খালি গায়ে প্রেমিকের ভিডিও ফাঁস করলেন অভিনেত্রী অহনা দত্ত, লজ্জায় লাল হলেন প্রেমিক দীপঙ্কর।
আপনাদের সবাইকে স্বাগত সিনে গসিপে।
দীপঙ্কর আর অহনার সম্পর্ক আমাদের সকলেরই জানা। মিশকার চরিত্রে দারুণ জনপ্রিয় হয়েছেন অনুরাগের ছোঁয়া ধারাবাহিকে অভিনয় করে অভিনেত্রী অহনা দত্ত। সেই ধারাবাহিকেই আমরা রূপটান শিল্পী হিসেবে কাজ করতে দেখেছি দীপঙ্করকে। এই ধারাবাহিকের সেট থেকেই দুজনের বন্ধুত্ব ভালোবাসার শুরু। তবে তাদের এই সম্পর্ককে মেনে নেননি অভিনেত্রী অহনা দত্তের মা। পূর্ব বিবাহিত দীপঙ্করের সঙ্গে মেয়ের সম্পর্ককে মেনে নেননি তিনি। অনেক সময় সামাজিক মাধ্যমে ক্ষোভ উগরাতেও দেখা গিয়েছে অহনার মাকে। এরই মাঝে অভিনেত্রী একটি ভিডিও ফাঁস করলেন তার প্রেমিকের। খালি গায়ে দীপঙ্কর রূপচর্চা করছেন আয়নার সামনে দাঁড়িয়ে, আর তিনি বুঝতেও পারেননি যে তার অজান্তে তার প্রেমিকার ভিডিওটি তুলছেন। যখন তিনি বুঝতে পারেন তখন লজ্জায় কম্বলে নিজের মুখ লুকান। এরই মাঝে সকলের চোখ এড়াতে পারে না দীপঙ্করের বুকে লেখা অহনার নামটি। অহনার নাম ট্যাটু করিয়েছেন দীপঙ্কর তার বুকে। বন্ধুরা, দুজনেই লিভিং রিলেশনে রয়েছেন। দীপঙ্করের সঙ্গে সম্পর্ক গভীর হওয়ার পর থেকে অহনার সঙ্গে তার মায়ের দূরত্ব বেড়েছে। সামাজিক মাধ্যমে মাঝের মধ্যেই অহনার মায়ের নানান ধরনের মন্তব্য দেখা গিয়েছে। সেই মন্তব্যের জবাবও দিয়েছেন অনেক সময় অভিনেত্রী অহনা দত্ত। তবে দুজনে বেশ ভালোই আছেন নিজেদের জগতে। এক সময় একটি জনপ্রিয় সংবাদ মাধ্যমে অহনা এবং তার মায়ের বিষয়ে মুখ খুলেছেন দীপঙ্কর। এ বিষয়ে তিনি বলেছেন, আমি জানি উনি যা করেছেন হয়তো মায়ের জায়গা থেকে করেছেন, তবে দিনের শেষে এই সম্পর্কটাকে হাস্যকর জায়গায় নিয়ে গিয়েছেন। যদিও প্রেমের সম্পর্কে ভালোই রয়েছেন দীপঙ্কর আর অহনা। তাদের জন্য রইল অনেক ভালোবাসা তাদের আগামী জীবনের জন্য। বিনোদন জগতের আর অনেক খবর নিয়ে চটজলদি ফিরছি, জুড়ে থাকুন আমাদের সঙ্গে।
আমরা হলাম cine gossip. জুড়ে থাকুন আমাদের সঙ্গে, সাবস্ক্রাইব করুন আমাদের এই ইউটিউব চ্যানেলটি।